সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ জানিয়েছিলাম যে আমার কখনো কোনো ইনকাম হলে, আমার ইউটিউব চ্যানেলে কখনো যদি কোনো পেমেন্ট পাই, আমি গরিব দুঃখী মানুষদের মুখে আহার তুলে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, রুমিজ রেসিপিতে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তবে আজকে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আজকে আমি স্পেশালি আপনাদের সাথে খুবই স্পেশাল একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমার জন্য খুবই স্পেশাল একটা ভিডিও। তো কিভাবে আমি একা একা সব কিছু ম্যানেজ করলাম, এসব নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আমি আশা করব পুরো ভিডিও জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আমার অনেক দিনের ইচ্ছা ছিল ইউটিউবের আয় দিয়ে আমি খাবার তুলে দিব অসহায় দরিদ্র মানুষদের মুখে। তো আসলে সেটা সময় সুযোগ হয়ে ওঠে না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো ভিউয়ার্স, ফাইনালি আমি সময় বের করে আজকে হচ্ছে সেই কাজটি করতে যাচ্ছি। আর আশা করছি আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। আর আসলে মন থেকে যদি আমরা কোনো কিছু চাই, সেটা কিন্তু করা সম্ভব। তো মনের ইচ্ছা শক্তি থাকলে সব কিছু করা যায়। তো যাই হোক, আমি হচ্ছে সকাল সকাল কাজে নেমে গিয়েছি বিসমিল্লাহ পড়ে। সকাল বললে ভুল হবে, মানে নাস্তা পানি সব কিছু কমপ্লিট হওয়ার পরে তারপরে হচ্ছে আমি ঘর দরজা গোছ গাছ করে কাজে নেমে গিয়েছি। তো এখান থেকে আমি সোজা কিচেনে চলে যাব। অলরেডি অনেকটা লেট হয়ে গিয়েছে। যেহেতু আমি একা একা সব কিছু করব, আমার ইচ্ছা হচ্ছে আমি সব কিছু A to Z নিজের হাতে করব। তো যেহেতু অনেকটা রান্নাবান্না করতে হবে আমাকে, তো সেই জন্য কিন্তু অনেকটা সময়েরও প্রয়োজন। তো আমার হাতে খুব একটা সময় নেই, এমনিতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো আমি কিছু অফ ক্যামেরায় কিছু অন ক্যামেরায় কাজ করে নিব, যেহেতু ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তো আমি একটু একটু যতটুকু টুকিটাকি পারি সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই আমার সাথেই থাকেন, ভিডিওটি দেখতে থাকেন।
তো ভিউয়ার্স, এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের দুপুরের দিকে ভিডিও। তো আমাদের সবার দাওয়াত ছিল আর কি, যদিও আমাদের রিলেটিভ এক আত্মীয়র বিয়ে। তো যাই হোক, আমরা ফ্যামিলির সবার দাওয়াত ছিল, যেহেতু দুপুরের দাওয়াত সেজন্য আর আমরা যাব না। তো আপনাদের ভাইয়া হচ্ছে যাবে আর কি। তো সন্ধ্যাবেলা হলে কি হতো, আমরা পরিবারের সবাই রিল্যাক্সভাবে যেতাম। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে ওকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। ও অফিসে যাবে আগে, ওর নাকি একটু কাজও আছে, কাজকর্ম সেরে তারপরে হচ্ছে ও কমিউনিটি সেন্টারে যাবে। যাই হোক, আমরা যেহেতু যাই না, আমাদের কথা নাকি জিজ্ঞেস করেছে অনেকবার। আসলে এই কয়দিন এত বেশি গরম পড়তেছে যে মানে বাসায় থেকে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই, কি আবার বাহিরে যাব। তো যাই হোক, সেজন্য গেলাম না আর কি। তো ভিউয়ার্স, আমি সোজা কিচেনে চলে এসেছি। এসে হচ্ছে অফ ক্যামেরায় এখানে মুরগি কেটে নিয়েছি, খুব ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এগুলোকে আমি এখন পানি ঝরতে রেখে দিয়েছি। আর এ ফাঁকে হচ্ছে আমি এখানে কিছুটা বেরেস্তা করে নিচ্ছি। এগুলো আমি যেহেতু চিকেন বিরিয়ানি রান্না করব, তো আমার কিন্তু পরে লাগবে, সেজন্য করে নিয়েছি। আর চিকেনের পানি ঝরে গিয়েছে, এখন চিকেনের সাথে আমি কিছুটা লবণ আর টক দই দিয়ে এগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। না রাখলেও হয়, তবে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। যতটুকু সময় আমি মশলাগুলো কষাবো সে সময়টুকু মেখে দিয়ে রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি আজকে রাঁধুনি এই বিরিয়ানির মশলা দিয়েই এই বিরিয়ানিটা রান্না করব। আমি আবার এটা মশলা প্রমোট করছি না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আর কি। তো এই মশলাটাও দিব, আবার আমি ঘরের হাতে বানানো মশলাও দিব। তো আমি সব সময় বাসার মশলা দিয়ে তৈরি করে থাকি, আর সেই সাথে বাজারের মশলাও একটু ইউজ করি আর কি। চিকেনের সাথে আমি অল্প পরিমাণে একটু আলু দিব। আমার বাসায় নর্মালি দেখা যায় যে আলু খেতে অনেক বেশি পছন্দ করে, তবে খুব বেশি একটা দিব না। তো এরই মধ্যে কিন্তু মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি এখন টক দই দিয়ে মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর নর্মালি তো অল্প অল্পই রান্না করা হয়, যেহেতু আমরা মানুষ অল্প কয়জন, তো আজকে একটু বেশি পরিমাণে রান্না করেছি। যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক কেমন হয়। তো বিসমিল্লাহ পড়ে তো রান্না শুরু করেছি, আশা করি ভালোই মজা হবে। তো আসলে রান্নাটা ভালো হলে মন থেকে আমার অনেক শান্তি লাগে আর কি। তো আমি চিকেনের মধ্যে হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর বড় এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। তো আমি মরিচের গুঁড়া খুবই কম পরিমাণে ইউজ করেছি, সেজন্য হচ্ছে কাঁচামরিচটাই দিব। আর কাঁচামরিচ দিলে আমার কাছে ফ্লেভার অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে আমি আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি একটা দিব না। তো এই তো এরই মধ্যে আমি চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর চিকেন থেকে অনেকটা পানি উঠে এসেছে, এরই মধ্যে কিন্তু আরও পানি উঠে আসবে। আমি ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আছে এটাকে কষিয়ে নিব। আর আমি কিন্তু চিকেনের সাথে কোনো পানি অ্যাড করা লাগেনি, তো যদি প্রয়োজন পড়ে আপনারা সেক্ষেত্রে দিতে পারেন, যদি চিকেন থেকে পানি না উঠে। ঝটপট চিকেন বিরিয়ানিটাও অল্প সময়ে তৈরি করতে পারবেন। যারা কখনোই রান্না করেননি তাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে আজকের এই রান্নাটা। যদিও রেসিপি আকারে শেয়ার করব না, তাও শর্টকাটভাবে চেষ্টা করেছি আপনাদের মাঝে তুলে ধরার আর কি। আর আমি অনেক সহজ রেসিপিতে শেয়ার করেছি, যারা বিরিয়ানি রান্নাটা ঝামেলা মনে করেন তাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে আজকের এই রেসিপিটি দেখলে। আসলে এই রান্নাটা যদিও খুব একটা কঠিন না, তবে পরিমাণটা মানে বুঝে শুনে দিলেই হয় আর কি, মানে কতটুকুতে কতটুকু মশলা লাগবে সেটা বুঝলেই হয়। এরই মধ্যে কিন্তু মাংস কষানো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি আর একটা পাতিলে উঠিয়ে রেখে দিয়েছি। সেই একই পাতিলে আমি চাউলগুলো বেজে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আমি আমার আইডিয়া করে দিয়ে দিয়েছি। আর এখান থেকে হচ্ছে আমি আলাদা দুই পাতিলে করে নিব, একটাতে হবে না সেটা আমি আগে বুঝতে পেরেছি। তাও আমি আগে হচ্ছে রাইসগুলো রান্না করে নিচ্ছি, ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি দুই পাতিলে করে চিকেন আর রাইসগুলো আলাদা আলাদা করে ভাগ করে নিব। তো এই তো এখানে হচ্ছে আমি কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল পরিমাণ মতো দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর হচ্ছে এখানে আমি কিছুটা ঘি দিয়ে দিব। ঘিটা আমি যখন চাউলগুলো ভেজেছি তেলের মধ্যে তখনও কিন্তু আমি কিছুটা ঘি ইউজ করেছি অফ ক্যামেরায় আর কি, বেরেস্তার মধ্যেও করেছি। যাই হোক, তো লাস্টে দিলে কি হয়, ঘিয়ের ফ্লেভারটা পুরোপুরি পাওয়া যায়। চেষ্টা করবেন একটু লাস্টের দিকে দিতে। আর এই তো রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, দমে দিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে আমি উপর থেকে কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে আমি একদম ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। চুলাটা বন্ধ করে রেখে দিলেও হবে, এটা এমনিতেই হচ্ছে গরম থাকবে, যেহেতু পরিমাণে বেশি, এটা কিন্তু ঠান্ডা হবে না। তো রান্না কমপ্লিট হওয়ার পরে আমি হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডকে ফোন দিয়েছিলাম আসার জন্য। তো ওকে আগে বলে রেখেছি যে আমি খাবার দিব আর কি আজকে, তো সে এসে হচ্ছে নিয়ে গিয়েছে। যাই হোক, সময় মতো দিতে পেরেছি যেন লাঞ্চের খাবারটা খেতে পারে। তো ওরা যেহেতু তিনজন, আমি সেই অনুযায়ী আইডিয়া করে দিয়েছি। আর হচ্ছে তারপরে একদম সব কাজকর্ম কমপ্লিট হওয়ার পরে আমি আস্তে ধীরে হচ্ছে দরিদ্র অসহায় মানুষদের জন্য খাবারগুলো রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি আগে থেকে ওয়ান টাইম বক্সগুলো রেডি করে রেখেছি। তো এগুলোতে করে দিতে আমার কাছে মনে হয়েছিল সহজ হবে, সেজন্য আমি এভাবে করে প্যাকেট করে নিচ্ছি। তো যাই হোক, আমি আইডিয়া করে প্রথমে বক্সে বক্সে দিয়ে নিচ্ছি, পরে যদি মনে হয় উপর থেকে আরও দেওয়া যাবে চিকেন, রাইস, যাই হোক। আর এটাতে হচ্ছে আমাকে আমার বাচ্চারাও হেল্প করবে আর কি, ওরা উপর থেকে শসা, লেবু এগুলো দিয়ে দিবে। তো ওরাও যেহেতু করতে চাচ্ছে, ওদেরকেও একটুখানি কাজ দিব। ওরা এগুলো করে নাকি শান্তি পাবে বলতেছে, আমাদের কাছে ভালো লাগতেছে। তো যাই হোক, আর যদিও আমি এই কাজটা কিন্তু চাইলে অন্যভাবেও করতে পারতাম, কিন্তু আমি চেয়েছি, আমার যেহেতু কুকিং চ্যানেল, এটা রান্নার চ্যানেল, তো আমি চেয়েছি আমার রান্না করা খাবার আমি যেন নিজের হাতে রান্না করে অসহায় দরিদ্র মানুষদের, গরিবদেরকে খাওয়াতে পারি, একদিনের জন্য হলেও তৃপ্তি করে যেন খেতে পারে। এতে করে আমার মনে অনেক শান্তি পাবো, আমিও তৃপ্তি পাবো। আর আমি সেটাই করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আমি তাদের মুখের হাসি দেখেই বুঝতে পেরেছি তারা যে খাবারটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছে, অনেক শান্তি পেয়েছে। তো সেটা যদি আপনাদেরকে কোনোভাবে দেখাতে পারতাম। যাই হোক, আমি সেইটুকু ভিডিও করা আমার কাছে মনে হয়েছে ঠিক হবে না এটা, তো আমি সেজন্য ভিডিও করি নাই। আর ওদেরকে খাবার দিলে ওরা যদি আমার দ্বারা ভালো কিছু খাবার সুযোগ হয়, সেটা আমার জন্য কিন্তু অনেক বড় পাওনা। দরিদ্রদের থেকে আমি অনেক অনেক দোয়া পেয়েছি, ওরা আমার জন্য অনেক অনেক দোয়া করেছে। আর মহান আল্লাহ তাআলা আমাকে এবং আমার কাজকে কবুল করুক, সেটাই দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য। আপনারা অনেক অনেক দোয়া করবেন যেন এভাবে আমি সামনে আরও, আজকে যদি 15-20 জনের করে থাকি খাবারের আয়োজন, এরপর যেন 30 জন, 50 জন, 100 জনের করতে পারি, সেই দোয়াই করবেন যেন আমি মানুষের পাশে দাঁড়াতে পারি। তো এই তো সব কিছু খাবার দাবার গুছগাছ করে সুন্দরভাবে আমরা মা মেয়ে সবাই হেঁটে হেঁটে দিব আর কি, একদম অলি গলিতে হেঁটে হেঁটে। চাইলে কিন্তু রিক্সায় করে দেওয়া যেত, আমি চেষ্টা করেছি কষ্ট করে হেঁটে হেঁটে খুঁজে খুঁজে দিব, মানে যাদেরকে দেওয়া খুবই প্রয়োজন তাদেরকেই দিব। আর যদিও এই ভিডিওটা আমার শেয়ার করার ইচ্ছা ছিল না, তাও একটু একটু শেয়ার করেছি, আমার দেখাদেখি যেন অন্যরা উৎসাহিত হয়, যেন ভালো একটা আমার দ্বারা কাজ করতে পারে। তো যাই হোক, শেষ পর্যন্ত সুন্দরভাবে খাবারগুলো আমি সবার মাঝে বন্টন করতে পেরেছি। আর যেন আল্লাহ আমার কাজ এবং সব কিছু কবুল করে নেয়, সবাই সেই দোয়াই করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফিজ।